নফলের গুরুত্ব বর্ণনা করে আল্লাহ তাআলা বলেন, ওমিন আল্লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। রাতের কিছু অংশ কোরআন শরীফ পাঠ সহ জাগ্রত থাকুন, এটা আপনার জন্য অতিরিক্ত, হয়তো আপনার প্রভু আপনাকে মাকাম মাহমুদ পৌঁছাবেন। সূরা বনী ইসরাঈল 19 নম্বর আয়াত। নফলের গুরুত্বের সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ যখন আমার বান্দা নফলের মাধ্যমে আমার নিকটবর্তী হয়, এমনকি আমি তাকে ভালোবেসে ফেলি। যখন আমি তাকে ভালোবাসি তখন আমি তার কানের হেফাজতকারী হয়ে যাই, যে কান দিয়ে সে শোনে। আমি তার চোখের হেফাজতকারী হয়ে যাই, যে চোখ দ্বারা সে দেখে। আমি তার হাতের হেফাজতকারী হয়ে যাই, যে হাত দিয়ে সে ধরে। আমি তার পায়ের হেফাজতকারী হয়ে যাই, যে পা দ্বারা সে হাঁটে। যদি বান্দা আমার নিকট কিছু চায় তাহলে অবশ্যই আমি তাকে তা প্রদান করি, আর যখন সে আমার নিকট আশ্রয় চায় তখন আমি তাকে আশ্রয় দান করি। বুখারী। এছাড়া আল্লাহ তাআলা নফল ইবাদতের মাধ্যমে বান্দার ফরজ ইবাদতের ভুল ত্রুটি মাফ করে দেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণী, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই কিয়ামতের দিন বান্দার আমলসমূহ থেকে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের। যদি নামাজ শুদ্ধ হয়ে যায় তাহলে সে সফল কাম হবে এবং মুক্তি পাবে, আর যদি নামাজ নষ্ট হয়ে যায় তাহলে সে ধ্বংস ক্ষতিগ্রস্ত হবে। যদি কিয়ামতের দিন বান্দার ফরজ আমলের হ্রাস দেখা যায় তাহলে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, তোমরা দেখো আমার বান্দার কোনো নফল আছে কিনা। অতঃপর নফলের মাধ্যমে ফরজের ঘাটতি পূরণ করা হবে, তারপর তার সমস্ত আমলগুলো হিসাব এরূপ করা হবে। তিরমিজি শরীফ। নফলের ফজিলত। নফলের ফজিলত অনেক। নফলের মাধ্যমে আল্লাহর নৈকট্য পাওয়া যায়। নিম্নে নফল ইবাদতের ফজিলত কোরআন হাদিসের আলোকে বর্ণনা করা হলো। নফল নামাজের ফজিলত। ফরজ নামাজের পাশাপাশি নফল নামাজ আদায় করলে অধিক সওয়াব পাওয়া যায়। যেমন হাদিস শরীফে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, যদি কোনো মুসলিম বান্দা আল্লাহ তাআলার উদ্দেশ্যে প্রত্যেক দিন ফরজের পাশাপাশি 12 রাকাত নফল নামাজ আদায় করে, তবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটি ঘর তৈরি করবেন, অথবা তার জন্য জান্নাতের মধ্যে একটি ঘর তৈরি করা হবে। মুসলিম। সুনানে নাসাইতে রয়েছে, তাহলে 4 রাকাত জোহরের পূর্বে, 2 রাকাত জোহরের পরে, 2 রাকাত মাগরিব পরে, 2 রাকাত এশার পরে এবং 2 রাকাত ফজরের পূর্বে মুসলিম। অন্য হাদিস শরীফে আছে, তোমাদের তাহাজ্জুদের নামাজ পড়া কর্তব্য, কেননা ইহা পূর্ববর্তী মসজিদের অভ্যাস, প্রভুর নৈকট্যের জন্য সহায়ক, পাপ মোচনকারী, অপরাধ প্রবণতা থেকে বাধা প্রদানকারী এবং শরীর থেকে রোগ দূরকারী। তাহাজ্জুদে গুনাহ মাফ হয়। যেমন হাদিস শরীফে আছে, যদি কোনো ব্যক্তি ঘুম থেকে উঠে স্ত্রীকে জাগায়, সে ঘুমে বেশি আক্রান্ত হলে মুখে পানি ছিটিয়ে দেয়, অতঃপর তারা দুজনে উঠে রাতে কিছু সময় নামাজ পড়ে, তবে তাদের ক্ষমা করে দেওয়া হয়। অন্য হাদিস শরীফে রয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নফল নামাজ বাদে 6 রাকাত নফল নামাজ পড়বে এবং ইবাদতে এবং ইতিমধ্যে কোনো মন্দ কথা না বলে, তাহলে তাকে 12 বছর নফল ইবাদতের সম্পূর্ণ সওয়াব প্রদান করা হবে। নফল সদকা। নফল সদকা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের অন্যতম মাধ্যম। এর মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার পক্ষ থেকে অধিক সওয়াব লাভ করে। যেমন হাদিস শরীফে রয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি হালাল উপার্জন থেকে আল্লাহ একটু খেজুর পরিমাণ সদকা করে আল্লাহ তাআলা তার সদকা সব ডান হাতে কবুল করেন, অথবা তার মালিকের জন্য পরিচর্যা করেন, যেমনিভাবে তোমাদের কেউ ঘোড়ার বাচ্চাকে লালন পালন করেন, এমনকি তা পাহাড় পরিমাণ হয়ে যায়। বুখারী। উপরে একটা হাদিসে রয়েছে আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের প্রত্যেকের যেন একটি খেজুরের অংশের বিনিময় হলেও জাহান্নামের আগুন থেকে তার নিজেকে রক্ষা করে। নফল রোজার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য পাওয়া যায়, কারণ রোজার মধ্যে কোনো প্রকার ইয়া নেই। নফল রোজার মাধ্যমে আল্লাহ তাআলার পক্ষ থেকে অধিক সওয়াব পাওয়া যায়। হাদিস শরীফে আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রমজান মাসের রোজা আদায় করার পর সর্বোত্তম রোজা হলো মুহররম মাসের রোজা, আর ফরজ নামাজ আদায় করার পর সর্বোত্তম নামাজ হল তাহাজ্জুদ নামাজ। অন্য হাদিস শরীফে এসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটি বিষয় উপদেশ দিয়েছেন। প্রত্যেক মাসে 3 দিন রোজা রাখা, 2 2 রাকাত তার স্বাস্থ্যের নামাজ আদায় করা, 3 ঘুমানোর পূর্বে বিতির নামাজ আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নফল ইবাদত, ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদত করে আল্লাহ পাকের প্রিয়ভাজন হয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। কুল্লামা যাকারা যাকিরুন কুল্লামা গাফালা আন যিকরিল গাফিলুন।